মুর্শিদপুর দরবার শত্রুরা আগুন দিয়া জ্বালায়া দিছে। অনেক দুঃখ লইয়া মাইক হাতে নিছি, আল্লাহ তুই সাক্ষী, তিরিশ বছর যাবৎ রাসূলুল্লাহর মহব্বতে আমরা কাঁদতেছি। আমরা কারো কোনো ক্ষতি করি নাই, কারো হক মারি নাই। আমাদের কাজ দয়াল নবীর ভালোবাসা। আমরা ওলি আল্লাহদেরকে মহব্বত করি, আমরা মুজাদ্দেদ হুজুরকে মহব্বত করি। এই আজিজি পাক চরণে দেখা দিও গুর নিদানে, বহু দূরে থেকে আমি তোমারে মুর্শিদ মানি। বিশ্বনবীর গুণে গুণে মুজাদ্দেদ আল এক হাজার বছরের মুজাদ্দেদ। এই যে আপনারা ফায়েজ পাইতেছেন, এটা মুজাদ্দেদিয়া তরিকার ফায়েজ। আমার খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা এনায়েতপুরী এই খানদানের উজ্জ্বল জ্যোতিষ্ক। যে দরবার এর ধুলাবালু জাকেররা আমি নিজের চোখে দেখছি, ভারতের জাকের, বিভিন্ন দেশের জাকের, গরিব মানুষ ধুলাগুলো নিয়ে পলিথিনে ভরতেছে। ভাই ধুলা দিয়ে কি করবেন? আমার বাবার বাড়ির চরণ ধুলি, আমার বাবার বাড়ির চরণের ধুলি, আমার খাজা বাবার আশেকদের চরণ ধুলি, এগুলো বাড়িতে নিয়ে যাব। অসুখ বিসুখে এই চরণ ধুলি আমাদের ভরসা। এটা ভালোবাসার লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক সাহাবারা হাতে নিয়ে সাইটে সাইটে পান করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর পানি সাহাবায়ে কেরাম নিয়ে তবারক হিসাবে গ্রহণ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা মুবারক, প্রস্রাব।